আজ কথা বলবো শনি গ্রহকে নিয়ে। আমাদের জীবনে শনি গ্রহ যদি আমাদের লগ্ন, চন্দ্র অথবা রবি এর উপর দিয়ে যায়, তখন আমাদের জীবনের পরিস্থিতি কি হয় তা আসলে জানা দরকার। খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কারণ শনি, আপনারা জানেন যে শনি কতটা শক্তিশালী গ্রহ। মকর আর কুম্ভে থাকা অবস্থায় তো আপনারা দেখছেনই শনির প্রভাব। এই শনি যদি আপনার জন্ম সময়ে যেখানে আপনার চন্দ্র ছিল, অর্থাৎ রাশি ছিল, তার উপর দিয়ে যখন যায়, সেখানে কিন্তু 2.5টা বছর পার করে সেখানে, অর্থাৎ শনি এক এক ঘরে 2.5 বছর করে থাকে। যদি আপনার রবি যেখানে আছে তার উপর দিয়ে যখন যাবে, তখনও 2.5 বছর সেখানে সময় লাগবে। আপনার যেখানে লগ্ন আছে তার উপর দিয়ে যাবে, সেখানেও 2.5 বছর সময় লাগবে। তো এটা খুবই জানা দরকার যে শনি কি ধরনের ফল দিয়ে থাকে। আমি আজকে আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের জীবনের অভিজ্ঞতা, যে শনি আমার সাথে কি ধরনের ঘটনা ঘটিয়েছিল, অর্থাৎ আমি আমার জীবনে কি ধরনের তিক্ত অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স লাভ করেছি, আপনাদের সাথে কতটা মিলছে, মেলার কথা মিলবে, সবার সাথেই মিলবে, আমি সেইগুলোই বলবো আপনাদের সাথে। আপনারা মন দিয়ে শুনুন, আশা করি শতভাগ মিলে যাবে। শতভাগ না হলেও অন্তত 80% তো মিলবেই। এই সময়ে কুম্ভ রাশি, ও আমি যখন এই ভিডিওটা করছি এই সময় কিন্তু কুম্ভ রাশিতে শনি রয়েছে, আর সামনে এই শনি মীন রাশিতে প্রবেশ করবে। তো সেই ক্ষেত্রে মীন রাশি আর কুম্ভ রাশির মানুষেরই বেশি ভীত হওয়ার কথা, কিন্তু আমি বলবো সবার জন্য, এই ভিডিওটি সবার জন্য। তো আমি স্টার্ট করছি, আপনারা শোনেন। আপনার জীবনে এই সময়ে আরাম বলে কোনো কিছু থাকবে না, এটা আপনারা মিলিয়ে দেখবেন, আরাম বলে কোনো কিছু থাকবে না। অর্থাৎ আপনাকে প্রচুর সংঘর্ষ করতে হবে এই সময়ে। কষ্ট নেই, যে ব্যক্তি কষ্ট করে না, খুবই আরামপ্রিয় ব্যক্তি, তাকেও অনেক কষ্ট করতে হয়, প্রচুর সংঘর্ষ করতে হয়, পরিস্থিতি তাকে দিয়ে এগুলো বাধ্য করে তাকে করার জন্য। কতটা যে একা হয়ে যাবেন আপনি তা বলার বাইরে। আপনারা আমার কথাটাকে, মানে আমি নেগেটিভলি উপস্থাপন করছি এইভাবে নেবেন না বিষয়টাকে, আমি আপনাকে সত্যিটা জানাচ্ছি যে আসলে কি হয়ে থাকে। সত্যিটাকে শুনতে শিখতে হবে, সত্যি কথাটাকে জানতে হবে এবং তা হজম করতে হবে। তো বলছি, আপনারা শোনেন। জীবনে নেমে আসবে কবরের নিস্তব্ধতা, শ্মশানের শূন্যতা। অর্থাৎ আপনি ভিতর থেকে কত যে একা, এটা আপনি কাউকে বলে বোঝাতে পারবেন না, কখনো এক্সপ্রেস করতে পারবেন না। আপনাকে কোনো কিছুই হাসাতে পারবে না। হাসালো, আপনি হাসলেন, কিন্তু আবার যা তাই। অর্থাৎ পানিতে ঢিল নিক্ষেপ করলে হয়তো সেটা ঢেউ তৈরি করে, কিন্তু আস্তে আস্তে তা আবার আগের অবস্থায় ফিরে আসে। মানুষের এই শনির প্রভাবে মানুষের যদি লগ্ন রবি বা চন্দ্র প্রভাবিত হয়, তাহলে তার জীবনে এরকম স্তব্ধতা, শূন্যতা এগুলো আসবেই আসবে।
জীবন থেকে একেবারেই বিচ্ছিন্ন করে দেওয়া হয়, গবেষণায় নিবিষ্ট করাই। আর এই গবেষণায় ব্যক্তি যদি সাফল্য লাভ করে, ব্যক্তি যদি গবেষণায় আসলে মন দেয়, তাহলে এই শনি তার জীবনকে বদলে দিয়ে যায়, তার জীবনকে 0 থেকে 100 করে দেয়। এইটাই সেই চরম সত্য যা একমাত্র শনিই করতে পারে, আর কোনো গ্রহের পক্ষে এটা সম্ভব না যে 0 থেকে 100 করে দিতে পারে। ফুটপাত থেকে সিংহাসনে বসাই, মানে আমি ফুটপাত থেকে সিংহাসন বলতে বোঝাচ্ছি যে আপনার জীবন ছিল অত্যন্ত দরিদ্র, আপনি ভাবতেই পারেননি যে আপনার এই দরিদ্র জীবন রাজকীয় জীবনে রূপান্তরিত হয়ে যাবে, সেইটাই হয়ে থাকে। মনে করেন যে হঠাৎ করেই আপনি মানে এমন একটা জায়গায় চান্স পেয়ে গেলেন বা এমন একটা রেজাল্ট করে ফেললেন বা এমন কিছু হয়ে গেল আপনার সাথে যে আপনি ভাবতেই পারেননি যে এইটা আপনার পক্ষে সম্ভব হতে পারে। হ্যাঁ, আপনি পরিশ্রম করেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আপনি গবেষণা করেছেন দিনের পর দিন, রাতের পর রাত আপনি কষ্ট করেছেন, রাত জেগেছেন, ঠিকমতো ঘুমাননি বা ঘুমিয়েছেন, মানে একেবারেই এমন একটা জীবন যেখানে আপনার সবার কাছ থেকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে, ফ্যামিলি, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবার কাছ থেকে আপনাকে বিচ্ছিন্ন থাকতে হয়েছে একা একা। সেরকম জায়গায় আসলে আপনি পরিশ্রম করেছেন, গবেষণা করেছেন, কাজ করেছেন, কিন্তু সেইটার ফলাফল যে এইরকম হতে পারে, এতটা মানে এতটা চোখ ধাঁধানো হতে পারে, অবাক করে দিতে পারে সবাইকে, জীবনেরই বদলে গেছে, ভাগ্যই একেবারে উল্টে গেছে আপনার, এরকম আর কি, যে আপনি ছিলেন ভিখারি, হয়ে গেছেন একেবারে রাজা। আজ থেকে আপনার পরিচয় ভিন্ন, মানুষ আপনাকে এখন ভিন্ন চোখে দেখবে, এইরকম করে দিয়ে যায়। আপনারা মিলিয়ে দেখবেন। মানসিক কিন্তু এই সময় যে যে বিষয়গুলো অবশ্যই ফেস করতে হয় মানুষকে, খুব কঠিন পরিস্থিতি, কঠিন এক পরীক্ষা। যে ব্যক্তিকে ভিখারি থেকে রাজা বানাবে তাকে কঠিন পরীক্ষা দিতে হবে না? সেই কঠিন পরীক্ষার বিষয়ে আমি বলছি, আপনারা শোনেন কতটা কষ্ট দিতে পারে। মানসিক প্রেশার থাকবে, টেনশন, রাজনৈতিক হুমকি, একাকিত্ব, হতাশার চরম পর্যায়, নৈরাশ্য, অস্তিত্বহীনতার হুমকি, থাকার জায়গার অভাব, ঘুমের কষ্ট, খাওয়ার কষ্ট, যে কোনো জায়গা থেকে সমস্ত কিছু থেকে বাদ পড়ে যাওয়া, বাদ পড়ে যাওয়ার বারবার অভিজ্ঞতা, মানে কোথাও গেছেন বাদ পড়ে যাচ্ছেন আপনি, সব কিছু থেকে যেন বাদ পড়ে যান আপনি, তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হওয়া, অপমানিত হওয়া, জীর্ণ শীর্ণ ও দৈন্য দশা, সুযোগ হাতছাড়া হয়ে যাওয়া, যে সুযোগই পান হাতছাড়া হয়ে যায় আপনার, বা সুযোগকে কাজে লাগাতে আপনার ইচ্ছা হয় না। যে গৃহে থাকবেন সেখানে আলোর স্বল্পতা সৃষ্টি হবে, মানে আপনার জীবনটা এমন যে আপনি যেখানে থাকবেন সেই জায়গাও সেই বাসার আলোয় স্বল্পতা তৈরি হয়ে যাবে, মানে আপনার জীবনের অন্ধকারটা এমনভাবে আপনাকে ঘিরে আছে যে আলো স্বল্প মনে হবে সেখানে। আপনি খেয়াল করে দেখেন, চন্দ্র রবি বা লগ্নের উপর দিয়ে যখন শনি যায় তখন ওই ব্যক্তির বাসায় আলো তীব্র থাকে না, অনেক আলো, আলোকিত দিনের আলোর মতো ঝলমলে এরকম হয় না তার বাসা, আপনি দেখেন।
কখনো কখনো না খেয়ে থাকতে হবে প্রয়োজনে, অপ্রয়োজনে বা পরিস্থিতির শিকার হয়ে। অর্থাৎ আপনি যে কোনো কারণেই হোক, প্রয়োজনে হোক, অপ্রয়োজনে হোক বা পরিস্থিতির শিকার হয়ে হোক, আপনাকে না খেয়ে থাকা লাগবে। খাওয়ার কষ্ট আপনার করাই লাগবে। কারোর হাত পা ভাঙে, হাড় ভাঙার যন্ত্রণা পায়, অর্থাৎ হাড়ের কষ্ট তার পাওয়া লাগে, ম্যাক্সিমাম এরকম হয়। কেউ আবার হৃদয় ভাঙার কষ্ট পায়, হৃদয় ভাঙার যন্ত্রণা হতে পারে এটা যে কোনো প্রিয় পশু পাখিকে হারানোর বেদনা বা কোনো করুণ সুর বা কোনো গানের কথা তার বারবার মনে পড়ে যায়, এইভাবে সে কষ্ট পাচ্ছে, বা ওই লাইনটার গভীর মর্মার্থ সে উদ্ধার করতে পেরেছে, তার মনে পড়ে গেছে, বা ওই জিনিসটাই তাকে স্মরণ করে বারবার। শনি আপনার জীবনে দুঃখ ডেকে আনবেই আনবে। এই দুঃখের মতো মানে পরশ পাথর তো নেই, এটা আপনার জীবনকে টোটালি বদলে দিয়ে যাবে, যার কারণে আপনি অন্যের দুঃখকে বুঝতে পারবেন, মানুষের অনেক অনেক কাছে চলে যাবেন আপনি এই শনির কারণেই। শনি এমন কোনো মানে আত্মীয় স্বজন বা পশু পাখি বা প্রাণী বা বস্তু যা আপনি খুব পছন্দ করতেন, সেটা কিন্তু আপনি হারাবেন। এই শনি কিন্তু আপনার লাইফ থেকে সেটা সরিয়ে নেবে। ফলে আপনি কিন্তু অনেক কষ্টে থাকবেন, মানে মানসিক কষ্ট বা শারীরিক কষ্ট দুটোই। আপনি আপনার যে বাড়ি বা ঘর আছে সেইটা থেকে অনেক দূরে কোথাও হয়তো থাকতে হবে আপনাকে। স্বদেশ বা বাসভূমির কথা বা মাঠ ঘাট, নদী নালা, গাছপালা, আপনার যে বিচরণ ক্ষেত্র, সেই সমস্ত কিছু থেকে আপনাকে দূরে থাকতে হবে। থাকতে হবে এক সম্পূর্ণ উল্টো ভিন্ন পরিবেশে, যেখানে আপনার অবস্থা হবে জলহীন মাছের মতন, ছটফট করবেন ভিতর থেকে। আপনার সময় আর জীবন কিন্তু আর কাটতে চায় না। এমন পরিস্থিতি যে ব্যক্তি পার করে, সে কি পেট ভরে তিন বেলা খেতে পারে, না খাওয়ার ইচ্ছা তার থাকে? সে কি অনেক টাকা আয় করতে পারে বলুন তো? সে কি ছুটতে পারে, নাকি এই সমস্ত কোনো কিছু তার করার আগ্রহ থাকে? তার দৃষ্টি কিন্তু স্থির হয়ে যায়, তার চাহনি স্থির হয়ে যায়। সে কেন বেঁচে আছে এই প্রশ্ন কিন্তু তাকে ভাবিয়ে তোলে। সে যা কিছু পছন্দ করে সব কিছুই তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, ফলে তার মধ্যে দার্শনিক সত্তার জন্ম নেয়। এই দার্শনিক সত্তার যে জন্ম হলো, এইবার সে হয়ে ওঠে এক নতুন মানুষ। সে আর আগের মতন চুল কাটে না, ফিটফাট থাকে না, অসহায়ভাবে তাকে কোথাও না কোথাও বসে থাকতে দেখা যায়। তার দৃষ্টি কিন্তু থেমে যায়, সে কিন্তু আকাশের দিকে তাকিয়ে থাকে। অর্থাৎ তার চিন্তা ভাবনা, মন সব কিছু যে প্রসারিত হচ্ছে তা তাকে দেখেই বোঝা যায়। এ সময় আর তার নিজেকে গোছানোর দিকে মন মানে দৃষ্টি থাকে না, তার দর্শনকে গোছানোর দিকে তার দৃষ্টি চলে যায়। এই সময় যারা ধ্যান করে, মেডিটেশন করে বা কোনো গবেষণায় নিবিষ্ট থাকে, তারাই একমাত্র এই সময়ে শনির আশীর্বাদ প্রাপ্ত হয়। তো মনে রাখবেন, যারা এরকম সময় সামনে আসছে তারা এই ধরনের অভিজ্ঞতা অবশ্যই ফেস করবেন। আপনারা এটাকে ইতিবাচকভাবে নেবেন, এই বলবো। ঠিক আছে, ভালো থাকবেন, আপনার কমেন্ট করবেন, ধন্যবাদ।